আপনারা আমি জানি আমার গান আপনারা ভালোবাসেন আমাকে আমাকেও ভালোবাসেন যদি ভালো না বাসতেন তাহলে এতটা ভালোবাসা আমি দুহার থেকে পাইতাম না এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি নবাবগঞ্জ থেকে আফাজ মাস্টার ভাই আসছেন আমার মুখে একটা ঘটনা তিনি অনেক জায়গায় শুনতে চায় নবাবগঞ্জ পাতিল আট বছর ধরে গান করি মান্নান মান্না মুন্না চান্দের দরবারে পাতিল ছাপ তো সেখান এক এই ঘটনাটা শুনতে চাই আজকেও বলতেছেন বোন অনেক দূর থেকে আসছি তুমি খাজা বাবা কুতুবুদ্দিনের ঘটনাটা আমাকে একটু আমাদেরকে একটু শোনাইবা যেহেতু গুরু ভক্তের ঘটনা আজকে গুরু শিষ্য পালা যেহেতু শুনতে চাই তোমার কাছে তো সেদিক থেকে লক্ষ্য করে বাবা ভক্ত তো তারাই হয় গুরু যাদেরকে ভক্ত করে নেয় খাজা বাবা তরিকার কুতুবা যারা তারা অনেকেই এই ঘটনাটা জানে খাজা বাবা একদিন ডাক দিল কুতুবদ্দিন বক্তিয়ার কাকিকে কুতুবদ্দিন আমি কত দেশে দেশে ইসলাম প্রচার করলাম মানুষকে বায়াত করাইলাম মুড়ি করাইলাম বুদ্ধিন তুমি দিল্লি শহরে যাও মানুষকে বায়াত করাও মুরিদ করাও কুতুবউদ্দিন বলে দয়াল দিল্লি শহর কত বড় শহর যদি কোনো বিপদে পড়ে যায় বলে তুমি বিপদে পড়ে গেলে আমাকে তুমি শরণ কইরো তাহলে তোমার কোনো বিপদ থাকবে না গুরু চরণে একটা ভক্তি দিয়ে কুতুবুদ্দিন চলে গেল দিল্লি শহরে এত বড় শহর কোথায় কি উঠবে দিল্লি শহরের যিনি বাদশা ছিলেন বাদশা শামসুদ্দিন আলতমাজ তার দরবারেই গিয়ে উঠলেন উঠা মাত্র এক মাস হয়ে গেছে খাজা বাবার নামের উপরে হাজার হাজার মুরদ হয়ে গেছে কুতুব হাতে কিছু সংখ্যক লোক ছিল যারা খাজা বাবাকে বিশ্বাস করত না যারা কুতুবুদ্দিনকে বিশ্বাস করত না তারা সাত থেকে আটজন বড় বড় নেতারা এক জায়গার মধ্যে বসে তারা বলতেছে যেমন করে হোক খাজা বাবার ভক্ত কুতুবুদ্দিনকে আলতা দরবার হতে তাড়াইতে হবে বলে কেন তাড়াবো বলে যেমনিভাবে ইসলাম প্রচার করতেছে মানুষকে বায়াত করেতেছে মুরিদ করাইতেছে করাইতেছে এমনিভাবে যদি আর কিছুদিন চলে আমাদের যে বাপ দাদার ধর্ম আছে তা নষ্ট হয়ে যাবে তাহার থাকবে না যেমনি হোক কুতুবদিনকে তারাইতেই হবে ছয় থেকে সাত মধ্যে একজন লোক বলে আমি জানি কেমন করে তাড়াতে হয় বলে কেমন করে বলে অমুক একটা আছে আর পতিতালয়ে সুন্দরী একটা নারী আছে ওই নারীটাকে যদি কোনো মিথ্যা প্রবঞ্চনা করানো যায় তাহলে কুতুবউদ্দিনকে তারানো তাড়ানো অনেক সহজ হইয়া যাবে চলে গেল প্রতিতালয়ে প্রতিতালয়ে গিয়ে দেখে সুন্দরী একটা নারী কিন্তু তিনি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা যায়া বলে হে সুন্দরী নারী তোমাকে একটা কাজ করে দিতে হবে বলে ভাইরে। আমি কি কাজ করব আমি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা বলে তুমি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা এজন্যই তোমাকে আমাদের দরকার বলে কি দরকার বলে তুমি একটা ব্যক্তির নামে একটা মিথ্যা কথা বলবা বলে কার নামে বলে খাজা বাবার একজন ভক্ত কুতুবুদ্দিন ভক্তি কাকি তার নামে বলে কি মিথ্যা কথা বলবো বলে বলবে তোমার সাথে ভালোবাসার সম্পর্ক করে তোমার গর্ভের মধ্যে একটা সন্তান ধারণ করছে এই সন্তান এখন কুতুবুদ্দিন স্বীকার করে না বলে এই বিচারটা আমি কোথায় গিয়ে দিব বলে বাচ্চা আল তামাজের দরবারে দিবে এমন অত অবস্থায় বাজে নামা বিচারের কাজ

আমি অবলা নারী আমার বিচার চাই বাচ্চা ছিলেন ন্যায় পরায়ণ বাচ্চা মায়েদের খুব ভালোবাসত বলে বলো মা তুমি কি বিচার নিয়ে এসেছ বলে বাচ্চা রে তুমি আমার দিকে লক্ষ্য করে তাকিয়ে দেখো আমার সাথে একজন লোক ভালোবাসার সম্পর্ক করে আমার গর্ভের মধ্যে একটা সন্তান ধারণ করছে এই সন্তানটা এখন সে স্বীকার করে না বাদশা আমি এই বিচারটা আপনার দরবারে দিলাম বলে সেই লোকটা কি আমার এই দরবারে আছে বলে সেই লোক যদি আমার দরবারে থাকে আমি তো দিল্লির বাদশাহ আমি দাঁড়িয়ে কথা দিলাম তার উপযুক্ত সাজা না দিয়ে আমি আমার এই চেয়ারে বসবো না বলো মা তোমার এত বড় সর্বনাশ করছে বলে আর কিউ না বাদশা তুমি যাকে গুরু রূপে তোমার হৃদয়ের আসনে বসিয়েছো তুমি যাকে ডান পাশে চেয়ারে বসিয়েছো সে আর কিউ নয় তোমার মুর্শিদ কুতুবউদ্দিন আর কাকি কয় আমার দয়া এত বড় পাপ কাজ করছে কয় হক করছে কয় মহিলা সাবধানী কথা বলো তোমার কোনো সাক্ষী আছে ওই সাতজন লোক দাঁড়িয়েছে আমরা এ সাক্ষী বলে কি দেখেছো বলে প্রতিদিন রাতে বলা দেখেছি আপনার দয়াল কুতুবউদ্দিন ওই মহিলার বাড়িতে যাওয়া আশঙ্কা করত কি হয়েছে না হয়েছে ভরা সবাই এত কিছু বলা যাবে না সাক্ষী পেয়ে গেছে বাদশা তো বিচার করতে হবে বাদশা গুরুকে বলে কুতুবউদ্দিন আমি খাজা বাবাকে বিশ্বাস করে তোমার হাতে আমি বায়াত গ্রহণ করেছিলাম আমার মনে হয় তুমি গুরু আমার সঠিক গুরু না তুমি আমার দরবার হইতে এই মুহূর্তে চলে যাবে আর কোনোদিন আসবে না তোমার মুখ আমি দেখতে চাই না এটাই তোমার জন্য বড় সাজা তুমি আমার দরবার থেকে এই মুহূর্তে চলে যাও ভক্ত তারায় দেয় আমার না করছে ভক্ত তারায় দেয় আমার জব্বার চন্দ্রে ভক্ত তারায় দেয় আমার সজীব চন্দ্রে বায়াল কুতুবুদ্দিন সহ্য করতে পারে না চেয়ার থেকে উঠে দাঁড়াইলো। দাঁড়াই আস্তে আস্তে করে সামনের দিকে বাবার পা চলে না মাটির মধ্যে বৈশা কুতুবুদ্দিনের দিকে তাকাইয়া কয় কুতুবুদ্দিন আলতামাজের দিকে তাকায় কয়ে আলতামাজ তুই না দিল্লির একজন বাদশা আজকে সাতজন লোক সাক্ষী দ্বারা আমি আর তোর গুরু আমাকে তুই বিশ্বাস করলি না আমার এতে দরবার থেকে তারাই দিতাছস এ বাদশা এত বড় পাপ কাজ আমি করছি কিনা আমারও তো একটা সাক্ষী থাকতে পারে রে বাদশা কই তুই তো আমার কাছে আমার একটা সাক্ষী চাইলি না বাদশা রে তুই কি আমার একটু সময় দিবি আমি আমার বাদশা আমি আমার সাক্ষীকে হাজির করতাম কুতুবউদ্দিনের কথা শুনে আলতামাস বলে ঠিক আছে তুমি তোমার শক্তিকে হাজির করো বিপদে পড়ে নিদানে পড়ে ডাকে আমার খাজ বাবাকে কা কাল কো আমা

আমার মন বলতেছে আমার কুতুবদিন আমাকে ডাকে আমি তোমাদের মাঝে এখন আর থাকতে পারবো না দিল্লি শহর থেকে আজমি শরীফ প্রায় সাড়ে পাঁচশো ছয়শো কিলোমিটারের পর আমার খাচে বাবা এক চোখের পলকেই বাচ্চা আলতামাজের দরবারে পৌঁছে গেল বলি আল্লাহরা পারে না এমন কোনো কিছু না এজন্য বলছিলাম আমার গুরু আমার গুরু সব জানে গুরু যিনি তিনি তো সবই জানে আমি ব্যক্তি কাজল তেমনের কথা বলি নাই আমি আমার গুরুর কথাই বলেছি আমার গুরু সব জানে এটা যদি আমার মধ্যে বিশ্বাস না থাকে আমি তো ভক্তই হইতে পারবো না তাই বললো চোখের পলকের মধ্যেই আলতামাজের দরবারে চলে আসলো এসে দেখে কুতুবউদ্দিন মাটির মধ্যে বসা কয় বাবা আমার মন বলতেছিল তুমি আমি খাজা বাবা বলে তুমি আমাকে ডাকছো বাজানে দরবারে এত লোক কেন তুমি মাটিতে বসা তোমার চোখের মধ্যে পানি কি হইছে তোমার গুরুকে dekhle to bhokter jala emi বেড়ে যায়। বলে বাজান আজ তুমি সারা আমার বড় শক্তি নাই তুমি নিদানের কান্ডারি তুমি ভোপারের কান্ডারি তুমি পরোপাড়ের কান্দারি দয়াল ছোটবেলায় বাবাকে হারিয়েছি জন্মের পরে মাকে হারিয়ে তুমি সারা বড় বাবা তুমি যদি সত্যি আল্লাহর ওলি হও তাহলে তুমি বলবে ওই মহিলার গর্ভে যে সন্তান আছে ওই সন্তানটা কার আমার না কি অন্য করো আমার খাজা বাবা বলে শাকি কারা সাতজন লোক দাঁড়িয়েছে আমরা এই শাকি বলে এই শাকি আমি মানি না শাকি মানি গর্ভের মধ্যে যে সন্তানটি আছে ওই সন্তানের শাকি খাজা বাবা মানি খাজা বাবা তার সাটা টাঙ্গলি ইশারা করে বলতেছে হে গর্ভের সন্তান তুমি বলো তোমার পিতাকে কে সন্তান খাজা বাবাকে একটা সালাম দিয়ে বলতেছে খাজা বাবা আমার যিনি পিতা আপনার কুতুবউদ্দিন না আপনার কুতুপতিন নির্দোষ আমার পিতা যে ছয়জন লোক সাক্ষী দিচ্ছে এই ছয় জনের মধ্যে একজন তিনি আমার আমার করেছে বাবা আপনার না আপনার কেবল মাত্র তারাইবার জন্য কলঙ্ক দেবার জন্য ওরা একটা ব্যবস্থা করেছে দয়ালুগো যদি রকম কোনো বিপদে আমিও পড়ে যাই আমি কাজল দেওয়ান রূপে না আমি মানি আমার গুরু শ্রেষ্ঠ গুরু সেদিন কি খাজা বাবার মতো এসে আমাকে উদ্ধার করবেন না আপনি কাজল দেওয়ান হয়ে আমাকে ডুবাই মারবেন সেদিন আপনি আমাকে কি করবেন যদি এমন মহা বিপদে আমিও পড়ে যাই সেদিন আপনি আমাকে রক্ষা করবেন না আপনি আমাকে ডুবাই মারবেন ও দয়ায় ভাড়ের বাধি তুই মা